দিন দিন বিনিয়োগ বাড়লেও কেন অনিরাপদ রেল, কারো কাছে নেই উত্তর। এবার গাজীপুরে থেমে থাকা ওয়াগনকে টাঙ্গাইল কমিউটারের ধাক্কা, দুমড়ে মুচড়ে এগারো বগি লাইনচ্যুত, তিনজন বরখাস্ত। মন্ত্রী এমপির স্বজনরা উপজেলা নির্বাচনে অংশ নেয়ার সমালোচনার মুখে ব্যাখ্যা দিল আওয়ামী লীগ। ভোট করতে পারবে না সংসদ সদস্যের সন্তান ও স্ত্রী। তাপমাত্রা কিছুটা কমলেও দিনভর ভ্যাপসা গরম। ঢাকায় আবারও মরুর উত্তাপ। উত্তর পশ্চিমাঞ্চলে নামছে না পারদ। পিরোজপুর, ভোলা ও বাগেরহাটে প্রশান্তির বৃষ্টি। জনপদের সময়ের সঙ্গে আছে আমি নাবিলা সোহার। একই লাইনে দুই ট্রেন, আচমকাই বিকট শব্দে কেঁপে উঠল এলাকা। গাজীপুরের জয়দেবপুরের আউটার সিগন্যালে তেলবাহী ট্রেনের সঙ্গে যাত্রীবাহী কমিউটার রেলের মুখোমুখি সংঘর্ষ হয়। মুহূর্তেই দুমড়ে মুচড়ে দুই রেলের ইঞ্জিন সহ এগারোটি বগি লাইনচ্যুত হয়। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে গঠন করা হয়েছে তদন্ত কমিটি। এরই মধ্যে জয়দেবপুর স্টেশন মাস্টার ও দুই পয়েন্টসম্যানকে সাময়িক বরখাস্ত করেছে কর্তৃপক্ষ। এদিকে দুর্ঘটনার প্রায় চার ঘন্টা পর এক লাইন দিয়ে ট্রেন চলাচল স্বাভাবিক হয়। রাজিবুল হাসানের রিপোর্ট।
লরি এটা প্রচুর মজবুত থাকে কিন্তু আমার জানা মতে, কিন্তু সেটাও মানে থুবড়ে গেছে।
মুখোমুখি সংঘর্ষ হওয়ার কথা না, যেহেতু ডাবল লাইন।
কম্পিউটার বন্ধ থাকে, এই জন্য এই কম্পিউটারে যাত্রী ছিল না।
যে কর্মকর্তা যারা আছে তারা যে দায়িত্বহীন, এটা বাস্তব প্রমাণ।
এখন রোদ্রের যে তাপমাত্রা আর এটা হচ্ছে ফুয়েল, যে কোনো মুহূর্তে একটা অগ্নিকাণ্ড ঘটতে পারে।
এখানে কোনো ধূমপান করা যাবে না, যে দাহ্য বস্তুটা পড়ছে এটা একটু ঝুঁকি।
ট্রেন চালাচ্ছেন তারও সচেতনতার বিষয় আছে, যে সুপারভাইজ করার কথা ছিল তারও দেখার বিষয় ছিল। তো এগুলো আমরা দেখতেছি যে আসলে কার কার দায়িত্ব অবহেলার জন্য অথবা অন্য কোনো কারণে ঘটনা ঘটছে কিনা।
গত এক যুগে রেলের উন্নয়নে খরচ হয়েছে দেড় লাখ কোটি টাকা, অথচ এখনও নিরাপদ হয়নি রেলপথ। তিন হাজার কিলোমিটার রেলপথের তেষট্টি শতাংশই ঝুঁকিপূর্ণ, মেয়াদোত্তীর্ণ হয়ে গেছে সত্তর শতাংশ রেল ইঞ্জিন ও কোচ। বিশেষজ্ঞরা বলছেন অপরিকল্পিত উন্নয়নের খেসারত দিচ্ছে রেলওয়ে। নাজমুল সালেহের রিপোর্ট।
পারাপারি করে, ধাক্কাধাক্কি করে, পারা আগে পিছিয়ে যায়, ট্রেন স্বাধীন ব্যাপার। এখন ট্রেনেও নিরাপত্তা নেই, আমরা কোথায় যাবো এখন?
একটা ট্রেন তো মুখোমুখি সংঘর্ষ কখন হয় যখন ম্যানেজমেন্টের গাফিলতি অবশ্যই থাকে।
আজকে ঘটনার আগ পর্যন্ত মনে করতাম ট্রেন জার্নিটা বেটার। রেল কর্তৃপক্ষের একটু সাবধানতা অবলম্বন করা উচিত।
বিপুল পরিমাণ বিনিয়োগ হলেও বাড়েনি ট্রেনের গতি, বরং কমেছে অনেক রুটেই। ঝুঁকিপূর্ণ বিবেচনায় কোথাও কোথাও বিশ থেকে তিরিশ কিলোমিটার।
দিলাম না, আমরা জীবনটা মানে বাইরে হয়ে গেল যেমন অবস্থা। টাকাও আমরা ঠিকই দিচ্ছি, টিকিটও কাটতেছি, কিন্তু গতি এখনো ট্রেনে আপনার বাড়েনি।
ট্রেনে চলাচল করি তো ট্রেনে আমি বিশেষ করে আগের গতি পাইতেছি, তার তেমন কোনো উন্নতি পাইনি এখনো।
আমি প্রত্যেক মাস আমার দুইবার আছে খুলনাতে যাওয়া পরে।
না, আগে লাগতো আট ঘন্টা, এখনও তো সাত ঘন্টায় লাগে যাচ্ছে।
বিশেষজ্ঞরা বলছেন, যা দরকার তা না করে বিলাসী প্রকল্পে ঝুঁকছে রেল, ফলে অপরিকল্পিত অর্থ খরচের খেসারত দিচ্ছেন তারা।
মূলত আসলে অবকাঠামোর পিছনে একটা বিনিয়োগ হয়েছে, কিন্তু দক্ষ জনবল আমরা তৈরি করতে পারিনি। আমাদের রেলওয়ে যে পরিচালনা এখনও অনেকটাই আমি মনে করি প্রাগৈতিহাসিক ব্যবস্থাপনার মধ্যে দিয়ে যাচ্ছে।
রেলে এই মুহূর্তে ছত্রিশটি উন্নয়ন প্রকল্প চলমান। নাজমুস সালেহী, সময় সংবাদ, ঢাকা।
নানা সমালোচনার মুখে উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপির স্বজনদের অংশ নেওয়া প্রসঙ্গে ব্যাখ্যা দিল আওয়ামী লীগ। নির্বাচনে সংসদ সদস্যের সন্তান ও স্ত্রী কোনোভাবেই অংশ নিতে পারবেন না বলে সাফ জানিয়েছেন দলের সাধারণ সম্পাদক।
উপজেলা নির্বাচনে মন্ত্রী এমপির স্বজনদের ভোটে অংশ নেয়া নিয়ে বিব্রতকর অবস্থায় ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। প্রথম ধাপে নির্বাচন থেকে প্রার্থিতা প্রত্যাহারে দলের হাইকমান্ড নির্দেশ দিলেও নির্বাচনী মাঠে মন্ত্রী এমপির স্বজনরা, যদিও এখন পর্যন্ত সতর্ক ছাড়া তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে দেখা যায়নি। শুক্রবার ধানমন্ডি দলের সভানেত্রীর রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের আবারও জানান, মন্ত্রী এমপির সন্তান, স্ত্রী, ভাই উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। প্রার্থিতা প্রত্যাহার না করলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার কথাও জানান তিনি।
নেত্রী নিজেই খোলাসা করে বলেছেন, স্বজন বলতে স্ত্রী সন্তান, এ দুটা শব্দ খোলাসা করেছেন।
ওবায়দুল কাদের বলেন, সাত জানুয়ারির নির্বাচনের পর রাষ্ট্র পরিচালনায় চাপ অনুভব করছে সরকার। তবে সরকারকে যে বিদেশিরা চাপে রাখতে চেয়েছিল তারাই এখন চাপে আছে।
তারপর নির্বাচনের আগে প্রকাশ্যেই হুমকি ধামকি ছিল, নিষেধাজ্ঞা ভয় ছিল। এখন স্বাভাবিক কারণে যারা চাপ দেবেন তারা নিজেরাও চাপে আছেন।
জনগণের সমর্থন হারিয়ে ঝিমিয়ে পড়েছে bnp. রাজনৈতিক কর্মসূচির নামে ধ্বংসাত্মক কর্মকাণ্ডের কারণে দলটি জনবিচ্ছিন্ন হয়েছে বলেও মন্তব্য করেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
একটা বিক্ষোভ মিছিলও তারা করতে ব্যর্থ হয়েছে।
রাইদুল ইসলাম শুভ, সময় সংবাদ, ঢাকা।
বরং প্রধানমন্ত্রী।
বৃষ্টিতে মানসিক প্রশান্তি এলেও শারীরিক স্বস্তির দেখা নেই রাজধানীতে। দিনভর ভ্যাপসা গরমে নাজেহাল হতে হয় মানুষকে। সকালে কম থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ে উত্তাপ।
কিছুটা একটু কম মনে হইতেছে, এর আগে খুব গরম ছিল।
এরকম থাকলে তো টিকে থাকা যায়।
তবে নগরবাসীর আশার গুড় মিঠে হলো না। বেলা বাড়ার সঙ্গেই ফিরে আসে সূর্যের আগের রূপ।
তো আমরা আশাবাদী ছিলাম, যেহেতু বৃষ্টি হয়েছে আজকের ওয়েদারটা অনেক ঠান্ডা থাকবে। পরিবর্তিতে দেখলাম যে ওয়েদার ঠান্ডার থেকে বেশি আরও গরম।
কথা ছিল একটু বৃষ্টি হবে, কমবে ভোগান্তি, তবে তার হলো কই? সারাদিন প্রচণ্ড গরমে নাভিশ্বাস অবস্থা নগরবাসীর। আবহাওয়া অফিস বলছে সারা দেশে বিচ্ছিন্নভাবে বৃষ্টি হওয়ায় কমেনি তাপমাত্রা। শুধু তাই নয়, সংস্থাটি জানায় দেশে
পাবনা, যশোর, কুষ্টিয়া এবং চুয়াডাঙ্গা জেলার উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং এছাড়া অন্যান্য স্থানের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। ছয় তারিখ থেকে তাপপ্রবাহটা দেশে অনেক জায়গাতে প্রশমিত হবে।
তবে এ মাসে তিন থেকে পাঁচটি শিলাবৃষ্টি সহ কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা আছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। ধ্রুব ব্যানার্জি, সময় সংবাদ, ঢাকা।
এদিকে টানা দাবদাহের পর অবশেষে স্বস্তির বৃষ্টি নামল ভোলা, পিরোজপুর ও বাগেরহাটে। দুপুরের পর থেকে মেঘাচ্ছন্ন হতে শুরু করে আকাশ। সন্ধ্যার দিকে শুরু হয় বৃষ্টি। কাঙ্ক্ষিত বৃষ্টিতে শীতল হয় প্রাণ ও প্রকৃতি। চলমান দাবদাহের মধ্যে প্রথম বৃষ্টির দেখা পাওয়ায় স্বস্তি ফিরে আসে জনজীবনে। দেখছেন জনপদের সময়। নওগাঁর বরেন্দ্রর মাঠে শুরু হয়েছে বোরো ধান কাটা মাড়াই। এবার তীব্র দাবদাহে ফলন বিপর্যয়, অন্যদিকে কাটা তোলা ধান হাটে নেওয়ার পর ন্যায্য দর না পাওয়ার অভিযোগ কৃষকদের। নওগাঁ থেকে এমআর রকি রিপোর্ট, ছবি তুলেছেন রকিবুল ইসলাম।
যতদূর চোখ যায় পাকা ধানের বিস্তৃত মাঠ। তীব্র দাবদাহ উপেক্ষা করে মাঠের কাঙ্ক্ষিত ফসল ঘরে তোলায় দল বেঁধে ধান কাটার এই উৎসব নওগাঁর বারোমাসি বিলে। ধান কাটা আর মাড়াইয়ের উচ্ছ্বাস কিছুটা মলিন হয়েছে বৈরী আবহাওয়ায়। কৃষি উপকরণের বাড়তি দর, তার মধ্যে তীব্র খরায় জমিতে সেচ দিতে না পারায় মাঠেই পুড়েছে ধান। আর যাও বা অবশিষ্ট ছিল তা কেটে হাটে তোলার পর ন্যায্য দর না পাওয়ার অভিযোগ চাষিদের।
গত বছর ধান হয়েছিল তিরিশ মন আঠাশ মন করে, বুঝলেন, আর এবার হয়েছে মাত্র বাইশ মন করে ধান। ফলন কম, দামেও কম।
সর্বোচ্চ থাল হবে চোদ্দ থেকে পনেরোশো টাকা মন। তাহলে গান কৃষকের কিছু দু টাকার মুখ দেখা পারবে।
যে হিসাবে খরচ হচ্ছে আমার, সেই হিসাবে আমরা ধানের দাম পাচ্ছি না।
লাভ করতেছে আপনার ব্যবসায়ী মহল, উপর মহলের।
সরকার প্রতিমন বারোশো আশি টাকা দরে ধান কেনার ঘোষণা দিলেও নওগাঁর হাটে মোটা ধান এগারোশো পঞ্চাশ আর চিকন ধান বারোশো পঞ্চাশ টাকা প্রতিমন কিনছে মিলাররা। মৌসুমের শুরুতেই ধানের বাজার নিয়ন্ত্রণের অভিযোগ ব্যবসায়ীদের বিরুদ্ধে।
জিরা ধান যেটা সাড়ে বারোশো থেকে ষাট টাকা, আর সুবললতা ধান এগারোশো বিশ তিরিশ পঞ্চাশ টাকা। ধানের মান আর্দ্রতা মোটামুটি পনেরো ষোলো পার্সেন্ট, ধান একটু শুকনা, কিন্তু ফলনের দিক থেকে একটু কম।
ধানের যেটা দাম দেওয়া হচ্ছে সেটা চাউলের দামের সাথে সঙ্গতি রেখেই, সম্পর্ক রেখেই ইয়ে ধানের দাম।
আগামী সাত মে থেকে সরকারি গুদামে কৃষকের কাছ থেকে ধান কিনবে খাদ্য বিভাগ। চলতি মৌসুমে জেলায় এক লাখ বিরানব্বই হাজার হেক্টর জমি থেকে সাড়ে বারো লাখ মেট্রিক টন ধান পাওয়ার লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। কৃষি বিভাগ বলছে এখন পর্যন্ত মাঠ থেকে দশ থেকে বারো পার্সেন্ট ধান কাটা মারাই শেষ হয়েছে। নওগাঁর সরস্বতীপুর হাট থেকে এম আর রকি, সময় সংবাদ।
পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। দিন দিন বিনিয়োগ বাড়লেও কেন অনিরাপদ রেল, কারো কাছে নেই উত্তর। এবার গাজীপুরে থেমে থাকা ওয়াগনকে টাঙ্গাইল কমিউটারের ধাক্কা, দুমড়ে মুচড়ে এগারো বগি লাইনচ্যুত, তিনজন বরখাস্ত। মন্ত্রী এমপির স্বজনরা উপজেলা নির্বাচনে অংশ নেয় সমালোচনার মুখে ব্যাখ্যা দিল আওয়ামী লীগ। ভোট করতে পারবে না সংসদ সদস্যের সন্তান ও স্ত্রী।
এবং তাপমাত্রা কিছুটা কমলেও দিনভর ভ্যাপসা গরম। ঢাকায় আবারও মরুর উত্তাপ। উত্তর পশ্চিমাঞ্চলে নামছে না পারদ। পিরোজপুর, ভোলা ও বাগেরহাটে প্রশান্তির বৃষ্টি। এ ছিল জনপদের সময়। রাতের সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন সময়ের।